তো আজকে আমরা ওনাদেরকে গাছ বিতরণ করব, আমাদের এই প্রতিবন্ধী ভাই বোনদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি ধারাবাহিকভাবে আজকে আমরা তৃতীয় দিন। এই মুহূর্তে অবস্থান করলাম আমরা বিশ্বনাথ 8 প্রতিবন্ধী স্কুলে। উপস্থিত রয়েছেন আমাদের স্কুলের সম্মানিত সভাপতি জনাব ইমাদুদ্দিন সাহেব, উপস্থিত রয়েছেন বিশ্বনাথ আইডিয়াল দারুল উম্মাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল গিয়াসউদ্দিন সাহেব এবং উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানে বিশ্বনাথ 8 ইউকে প্রতিবন্ধী স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমরা ওনাদেরকে গাছ বিতরণ করব, আমাদের এই প্রতিবন্ধী ভাই বোনদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে। আর যিনি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অর্থায়ন করেছেন, আমাদের শেখেরগাঁও গ্রামের শ্রদ্ধেয় বড় ভাই, যুক্তরাজ্য প্রবাসী হাজী মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, যুক্তরাজ্য থেকে উনি এই অর্থায়নটি করেছেন। তো এই মুহূর্তে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সম্পর্কে দু একটি কথা বলবেন আমাদের বিশ্বনাথ 8 প্রতিবন্ধী স্কুলের সম্মানিত সভাপতি সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা নিবেদিত প্রাণ সংগঠন মানবতার ঘর কর্তৃক আয়োজিত আজকে প্রতিবন্ধীদের মধ্যে, প্রতিবন্ধী স্কুলের শিক্ষার্থীদের মধ্যে বৃক্ষ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, উপস্থিত মেহমানবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান মাবুদের শুকরিয়া আদায় করতেছি এজন্য যে মানবতার ঘর তার সকল কাজের মধ্যে বৃক্ষরোপণকেও রেখেছেন। এর জন্য আমি তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ দিচ্ছি। মানবতার ঘরের পরিচালক ইকবাল হোসেন, তার যে উদ্ভাবনী এবং তার যে কর্মচাঞ্চল্য, এই কারণে আজকে বিশ্বনাথ, পুরা বিশ্বনাথে এটা সাড়া পড়েছে এবং বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণের মতো এটা একটা অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম সে গ্রহণ করেছে। এই জন্য আমি আবারও তাকে মোবারক জানাচ্ছি। মানবতার ঘরের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি। আজকে এই বৃক্ষটা কিন্তু আমাদের জন্য একটা খুবই জরুরি একটা বিষয়, যে বৃক্ষ না হলে আমরা বাঁচতে পারবো না। বৃক্ষ আমাদেরকে, আমাদের সব ক্ষেত্রেই বৃক্ষের প্রয়োজন। তো এই বৃক্ষ আমরা আজকে প্রতিবন্ধীদের হাতে তুলে দিচ্ছি, তারা যার যেখানে সুযোগ আছে সেটা তারা লাগাবে এবং এটা দেখে আরও যারা মানুষ যারা লাগাতে পারে সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি নিজে বৃক্ষ খুব ভালোবাসি এবং বৃক্ষের সাথে আমার খুবই একটা সম্পর্ক, যার জন্য এই প্রোগ্রামটাতে আমি শরিক হতে পেরে আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করে এই মানবতার ঘর যারা চালাচ্ছেন, যারা বিভিন্ন দেশে বিদেশে যারা সহযোগিতা করতেছেন, তাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেবকে। আরো একটি কথা জানিয়ে দিতে চাই, আমাদের সভাপতি সাহেব নিজে উনি কিছু বৃক্ষের গাছ রোপণ করে সেগুলো অনেক বড় হয়েছে, এখানে নিয়ে এসেছেন, আমরা তাদেরকে প্রদান করব। আবারও উনি একজন বৃক্ষপ্রেমী হিসাবে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই। এই যে একটা সহযোগিতা আমাদের মানবতার ঘরে উনি কিছু বৃক্ষ নিয়ে এসেছেন, ওনাকে প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছিল। তো এই যে একটা মানে বৃক্ষের প্রতি ভালোবাসা, ওনাকে আবারও কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। এবং আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু যে আজকেই শেষ তা কিন্তু নয়, আমরা ধারাবাহিকভাবে আজকে তৃতীয় দিন, 350 থেকে 400-র উপরে হবে আমরা বৃক্ষ বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসা এবং আজকে একটি প্রতিবন্ধী স্কুলে এবং একটু পরে আর একটি বিশ্বনাথ দারুল উম্মা আইডিয়াল মাদ্রাসায় আমরা যাব, সেখানে গিয়ে বৃক্ষ রোপণ করব। তো আবারও কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাজী সাহেবকে, উনি এই বৃক্ষের অর্থায়ন প্রদান করেছেন। মহান আল্লাহ পাক যেন এই সদকায়ে জারিয়া যে বৃক্ষ রোপণ এবং বিতরণ কর্মসূচি, এই ভালো কাজে উত্তম জাযা প্রদান করেন। ধন্যবাদ সবাই।